গত ক্লাসে আমরা এখান থেকে ইমেজ বক্সটা দেখেছিলাম। ইমেজ বক্সের পরে আছে আইকন বক্স। চলেন আজকের ক্লাসে আমরা আইকন বক্সটা শিখি। তো আইকন বক্সের জন্য আমরা একটা কাজ করি, আমি এই সেকশনটা আমার কাছে একটু কেমন কেমন লাগছে, আমি এর উপরে একটা প্লাস আইকন নিয়ে এখান থেকে একটা ফ্লেক্স বক্স নিব অ্যান্ড এখানে দুইটা কলাম নিয়ে এর মধ্যে আমরা হচ্ছে আইকন বক্সের কাজ করব, ঠিক আছে? তো তার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করি অ্যান্ড আইকন বক্সে ক্লিক করি, আইকন বক্সটা চলে এলো। আচ্ছা, এই পাশে আসছে, এটাকে টেনে এনে এই পাশে নিয়ে আসি। ওকে, তো এটা এই পাশে চলে এলো। এইবার আইকন বক্সটা আমরা একটু দেখি। সাধারণত আইকন বক্সগুলো কি হয় জানেন, আমরা চাচ্ছি আমাদের ওয়েবসাইটে কোনো একটা সুন্দর একটা সেকশন রাখতে যেখানে আমাদের সার্ভিসেসগুলো নিয়ে ডিসকাস করব বা হচ্ছে কি কি করি আমরা সেগুলো নিয়ে ডিসকাস করব। তো ধরেন আমাদের একটা মানে একই অঙ্গে বহু রূপ, আমরা বিভিন্ন জিনিসপত্র একটার মধ্যেই আর কি আমরা নিয়ে আসতেছি। তো ধরেন আমরা একটা এজেন্সি আকারে সার্ভিস দিচ্ছি। তো এজেন্সি আকারে আমরা যে যে সার্ভিসগুলো দিয়ে থাকি, আমরা এর আগে আমাদের sure earning প্রোগ্রাম নিয়ে বলছিলাম, যেখানে আমরা হচ্ছে আট মাস ক্লাস নিই, ক্লাস নিয়ে তার মধ্যে আপনাদেরকে যারা আমাদের ওই ব্যাচে ভর্তি হয় তাদেরকে আট মাসের মধ্যে আর্নিংটা স্টার্ট করা, স্কিল ডেভেলপমেন্ট করিয়ে সকল দায়িত্ব আমরাই নিয়ে থাকি। এবং sure earning প্রোগ্রামের মেইন কথাটাই হচ্ছে আট মাসের মধ্যে প্রত্যেকটা স্টুডেন্ট আর্নিং স্টার্ট করবে, না হইলে আমি তার জব প্লেসমেন্ট করব। তো এইটা তো গেল আমাদের sure earning এর ব্যাপার। এইবার ধরেন আমাদের এজেন্সি আছে, তো এজেন্সিতে আমরা মাল্টিপল সার্ভিস প্রোভাইড করি। অ্যাকচুয়ালি একটা বিজনেস গ্রো করার জন্য, রান করার জন্য যা কিছু প্রয়োজন আমরা সেই সকল ধরনের সার্ভিস একদম স্ক্র্যাচ থেকে সকল ধরনের সার্ভিস প্রোভাইড করি। তো ধরেন আমরা সেই এজেন্সির ওয়েবসাইট করতেছি, তাহলে তার ক্ষেত্রে আমরা কি করবো বলেন তো? আমরা কিন্তু সার্ভিসগুলো নিয়ে কথাবার্তা বলবো। তো সার্ভিসগুলো নিয়ে কি কথা বলবো? প্রথমত ধরেন আমি কথা বলতেছি, এখানে ক্লিক করলাম, করে আমি ধরেন কি করি, আমরা হচ্ছে কন্টেন্ট রাইটিং সার্ভিস দিই, ঠিক আছে? কন্টেন্ট রাইটিং, তো কন্টেন্ট রাইটিং এর জন্য অবশ্যই এখানে পেপার, পেপারের একটা ছবি দেওয়া বেটার। তাহলে আমি এখানে পেপার লিখে সার্চ দিই, দেখি পেপার পাওয়া যায় কি না। খুব একটা বেশি পাওয়া যাচ্ছে না ভালো। দেন আমি যদি রাইটিং ডব্লিউ আর আই, আচ্ছা রাইটিং দিয়ে খুব একটা ভালো নাই, পেন, পেন দিলে দেখেন পাওয়া যাচ্ছে। সো আমরা এমন একটা আইকন নিতে পারি, হ্যাঁ। সো এটা দ্বারা আমরা ধরেন রাইটিংকে রিপ্রেজেন্ট করতেছি যে আমরা কন্টেন্ট রাইটিং করি। এবার ভিউটা ডিফল্ট থাকবে নাকি আমরা হচ্ছে একটা গোল সেকশন করে, গোল করলে খারাপ লাগে না, ফ্রেম করলেও খারাপ লাগে না, সে এটা ফ্রেম আকারেই থাকবে, হভার করলে কিছু একটা হবে। আমরা আপাতত এমন একটা প্ল্যান করে আগাই, দেখা যাক এরপরে কি করা যায়। এইটা আমরা করলাম, করার পরে এখান থেকেও আমরা ডেসক্রিপশন দিতে পারতেছি, আপনারা দিয়ে দিবেন, দেন লিঙ্ক করতে পারেন আপনারা। আমি যদি ডেড লিঙ্ক করি, দেখেন এই ইমেজটাতে মূলত লিঙ্ক পড়তেছে, কন্টেন্ট রাইটিংয়েও লিঙ্ক পড়তেছে, নিচে আর পড়তেছে না। তো আপনি এটা তুলে দেন, সমস্যা নাই। এবার আমি যদি স্টাইলে আসি, তো পজিশন আপনি লেফটে রাখবেন, টপে রাখবেন, রাইটে রাখবেন নাকি বটমে রাখবেন। সাধারণত মানুষ টপে বা লেফটে রাখে, আপনি আপনার প্রয়োজন মতো রেখে দিবেন। দেন এটা লেফটে থাকবে, সেন্টারে থাকবে, রাইটে থাকবে না কোথায় থাকবে আপনি সেটা সেট করতে পারেন। দেন আইকন থেকে স্পেসিং কেমন হবে, দেন কন্টেন্টের স্পেসিং কেমন হবে। আইকনে যদি আসেন তাহলে আইকনের সাইজটা কেমন হবে, ধরেন আপনি আইকনের এমন একটা সাইজ আমরা রাখতেই পারি। দেন হচ্ছে প্রাইমারি কালার কি, সেকেন্ডারি কালার কি, হভার করলে কি হবে, রোটেট করবেন কিনা, প্যাডিং কতটুকু দিবেন, ধরেন আপনি প্যাডিং কমাতে চাচ্ছেন, ঠিক আছে, এই যে আমরা আসলে সার্কেলটা এটুকু রাখলে হবে, সাইজটা একটু বড় করি, কিন্তু সার্কেলটা এটুকু থাকলে হচ্ছে, সার্কেল অত বড় সার্কেলের প্রয়োজন নাই। ওকে, তো আমরা ধরেন কন্টেন্ট রাইটিং এ সার্ভিস দিচ্ছি। এখন আমি চাচ্ছি একটা কাজ করা যাক, এর ব্যাকগ্রাউন্ডে আমরা একটা কালার দিই। ব্যাকগ্রাউন্ডে এসে মানে এখানে ক্লিক করছি তাহলে ব্যাকগ্রাউন্ডে কালার পড়বে। স্টাইলে এসে আমরা ব্যাকগ্রাউন্ড টাইপ একটা কাজ করি, দেখি ভালো লাগে কিনা। আমরা এই ইমেজটা নিয়ে আসি, ঠিক আছে, সিলেক্ট করলাম, ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ দিলাম। দেন এইটা centre, sorry centre centre attachment যা আছে তাই, রিপিট নো রিপিট, সাইজটা কাভার, কাভার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আরেকটা কাজ করি, ব্যাকগ্রাউন্ড ওভারলে থেকে একটা কালার অ্যাড করে দিই। কালারটা হবে সে হোয়াইট, হোয়াইটের মধ্যে রাখবো কি নাকি ব্ল্যাকের মধ্যে দিব? হোয়াইটের, হোয়াইটের মধ্যেই দিয়ে আমরা দিয়ে একটু ট্রান্সপারেন্সি হালকা করে দিই, ঠিক আছে, এই এমন থাকুক। তাহলে আমাদের ইমেজটাও দেখা যাবে, কন্টেন্টটাও দেখা যাবে। একটা কাজ করি, এর উপরে নিচে একটু প্যাডিং বাড়িয়ে দিই হান্ড্রেড করে, টপে হান্ড্রেড আর বটমেও হান্ড্রেড, ঠিক আছে। এই তো দেখেন ভিতরে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এটার ক্ষেত্রে দেখেন এর উপরে আমরা যদি একটু আসলে প্যাডিং বাড়াই, এটার উপরে আমরা বটমে বাড়িয়েছি কিন্তু মার্জিন টপে বাড়াই নাই, সো মার্জিন টপেও বাড়াইলাম, দেখতে ভালো লাগবে, তা নাহলে স্পেসটা তো হচ্ছিল না। এবার আমরা এখানে আসি। আচ্ছা, এখানে এলাম, এখানে আসার পরে এখন কি করা যায়, ধরেন আমরা চাচ্ছি এইটাতে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই। অ্যাডভান্সডে আসি, এসে আমরা ব্যাকগ্রাউন্ডে আসি, দেন ব্যাকগ্রাউন্ড এখান থেকে একটা কালার দিই, প্রাইমারি কালার। যদি তাই হয় তাহলে স্টাইল থেকে আমাকে আইকনের কালার করতে হবে, কিন্তু প্রাইমারি কালার করতে হবে কিন্তু হোয়াইট, তা না হলে আইকনটা কিন্তু আমরা দেখতে পাবো না। এট the same time আমাকে কন্টেন্টের কালারটাও কিন্তু করতে হবে কি বলেন তো, হোয়াইট, তা নাহলে এটাও দেখতে পাবো না। ডেসক্রিপশন সেম ঘটনা, এটার কালারও করে দেন হোয়াইট, তাছাড়া আপনি দেখতে পাবেন না। হভার করলে টেক্সটের কালারটা ব্লু হয়ে যায়, এটাকে হোয়াইট করে দেন। ওকে, এবার ঠিকঠাক আছে। আচ্ছা, উপরে দেখেন এই যে দাগটা, তার সাথে বর্ডারটা লেগে গেছে, দেখতে খারাপ লাগে, তাহলে এখানে আসেন, অ্যাডভান্সে আসেন, দেন প্যাডিংটা তুলে দিয়ে প্যাডিং টপ দেন পঞ্চাশ, তাহলে দেখেন উপর থেকে পঞ্চাশ ছেড়ে দিল। নিচেও লেগে গিয়েছে না, খারাপ লাগে, পঞ্চাশ দেন, ডানে বামে দশ করে দিয়ে দেন, ডানে দশ বা দশ না পনেরো দিয়ে, পনেরো, লেফটেও পনেরো, এইটা আশা করা যায় ঠিকঠাক আছে। এইবার একটা কাজ করেন তো দেখি এটাকে দেখতে কেমন লাগে। আমি এটা ক্লোজ করলাম, এটাকে দেখতে লাগতেছে এমন। হভার করলে ব্যাকগ্রাউন্ডটা হয়ে যাবে, হভার করলে ব্যাকগ্রাউন্ডটা হয়ে যাবে ব্ল্যাক, হয়তোবা খারাপ লাগবে না। তাহলে আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডে আসি, দেন নর্মালি এটা হভার করলে কালারটা হবে ব্ল্যাক, সরি ব্ল্যাক, এই যে হভার করলে হচ্ছে ব্ল্যাক, খারাপ লাগতেছে না। একটা কাজ করি এবং এটা ট্রান্সপারেন্সি কমে যাবে, তাহলে হভার করলে ব্ল্যাক হবে, আবার ট্রান্সপারেন্সি, এই দেখেন জাস্ট ট্রান্সপারেন্সি কমে গেল। আচ্ছা, ব্ল্যাকের দরকার নাই, আমরা মেইন যে কালারটা ছিল সেই কালারটাই থাকুক, কিন্তু ট্রান্সপারেন্সি কমে যাবে। তাহলে এখান থেকে এসে আমরা ট্রান্সপারেন্সি কমিয়ে দিই, এই যে মেইন কালারটাই থাকবে বাট ট্রান্সপারেন্সি কমে যাবে। আর একটু বাড়িয়ে দিই, ওকে, খুব একটা খারাপ লাগছে না, রাইট? সো দেখেন ডিজাইনটা কেমন হলো, ওভারঅল ডিজাইনটা দাঁড়ালো এমন, হভার করলে এইটা হবে। আচ্ছা, চারপাশে হালকা করে একটু রাউন্ডেড শেপ দিলে দেখতে ভালো লাগতো মনে হয়। তাহলে আসেন আমরা হচ্ছে একটা কাজ করি, বর্ডারে আসি, এসে আমরা বর্ডার রেডিয়াস চারপাশে দশ করে করে দিই, তাহলে চারপাশে দশ করে ঘুরে গিয়েছে, ঠিক আছে? এই যে, আচ্ছা এখনো পর্যন্ত যা কিছু আছে দেখতে খারাপ লাগছে না, হভার করলে কালারটা ব্ল্যাক হইলে মেবি আরো ভালো লাগতো। একটা কাজ করি না, এটাকে রাইট ক্লিক করে ডুপ্লিকেট করি, দেখি কেমন লাগে দেখতে। এইবার কিন্তু খারাপ লাগতেছে না, এইবার কিন্তু দেখতে হেভি লাগতেছে, তাই না? ওকে, আমার কাছে কিন্তু সুন্দরই লাগছে। সো এটাকে আমরা আরেকটা কাজ করতে হবে, এটাকে রাইট ক্লিক করে ডিলিট করি, করে এটাকে আরেকবার ডুপ্লিকেট করি, তিনটা থাকুক। অ্যান্ড এখানে এসে আমরা সে আমরা এখান থেকে ওয়েব, তাহলে আমরা ল্যাপটপের একটা ছবি নিই, ল্যাপটপ ইনসার্ট, দেন আমরা এখানে লিখতেছি কি যে হলো ভাই আমরা ওয়েব ডেভেলপমেন্টেরও সার্ভিস দিই, ওয়েব ডেভেলপমেন্টেরও সার্ভিস দিই। তবে এই ক্ষেত্রে আসলে সার্কেল আর মানাচ্ছে না, আমার মনে হয় রাউন্ডেড থাকা, রাউন্ডেড সরি ফ্রেম থেকে এটা করে দিয়ে দেন হচ্ছে রাউন্ডেড করব। আচ্ছা এটা দরকার নেই, ফ্রেমই থাকুক। ফ্রেম থেকে আমরা সার্কেল, সার্কেল করলে গায়ে গায়ে হয়ে যাচ্ছে, রাউন্ডেডই করি, তাহলে চারপাশে হালকা করে একটু ঘুরে যাবে, দেখতে খারাপ লাগছে না। তাহলে এই সেম কাজটা আমার এই পাশেও করতে হবে। একটা কাজ করি, এখানে আসি, দেন স্টাইল থেকে এটাতেও কন্টেন্ট অ্যান্ড সার্কেল থেকে আমরা রাউন্ডেড, সো ঘুরে গেল। আচ্ছা এখানেও সেম ঘটনা ঘটবে, তাহলে এটা আমাদের দরকার নেই, আমি এখানে ক্লিক করে ডিলিট করে দিই। অ্যান্ড এখান থেকে রাইট ক্লিক করে কপি, অ্যান্ড এখান থেকে কন্ট্রোল ভি পেস্ট বা পেস্ট, ঠিক আছে। আর এইটাতে আমরা করে দিই ওয়েব ডেভেলপমেন্ট, তো দেন আমরা গ্রাফিক্সের কোনো কিছু অ্যাড করতে পারি। তো গ্রাফিক্সের জন্য আমরা যদি ডিজাইন বা হচ্ছে পেন, পেন একটু ইয়া টাইপের পেন ধরেন এটাই আর কি হইলো, হ্যাঁ। দেন আমরা এখানে গ্রাফিক্সের পরি আমরা এখানে লিখে দেবো ওয়েবের পরিবর্তে গ্রাফিক্স, ঠিক আছে, গ্রাফিক্স থাকলো। এই পুরা যে ডিজাইনটা আছে না, এই পুরা ডিজাইনটাকে আমরা চাচ্ছি এর নিচে আরেকবার নিয়ে আসবো। তাহলে একটা কাজ করি, রাইট ক্লিক করে ডুপ্লিকেট করি, দেখেন ওটা নিচে চলে এলো। রাইট ক্লিক করে ডুপ্লিকেট করে দেখেন নিচে চলে এলো, রাইট ক্লিক করে ডুপ্লিকেট করে দেখেন নিচে চলে এলো। তাহলে content writing, web development, graphics, then এখান থেকে আমরা আবার অন্যান্য ডিজাইন এখানে অ্যাড করি। সো এখানে ধরেন আমরা আরো সার্ভিস দিই হচ্ছে মার্কেটিং। তো এখান থেকে এসে আমরা ধরেন মার্কেটিং এর মার্কেটিং মার্কেটিং বা আমরা হচ্ছে কার্টের ইয়া লোগো দিতে পারি, এখানে সমস্যা হবে না। কার্টের লোগো দিলাম, দেন আমরা এখানে মার্কেটিং লিখলাম। এর মধ্যে এসে আমরা ধরেন ভিডিও এডিটিং এর আমরা সার্ভিস দিয়ে থাকি। সো আমরা ভিডিও এডিটিং, ভিডিও ভিডিও এইটা ভিডিও এডিটিং, ঠিক আছে। তো আমরা ভিডিও এডিটিং, ওকে। আর লাস্টে এসে ধরেন আপনি সার্ভিস দিতে যাচ্ছেন, আমরা এখান থেকে আর একটা সার্ভিস দিব। আমরা কি কি দিয়েছি? Content writing, web graphics, marketing, video editing, আর ধরেন হচ্ছে বিজনেস গ্রোথ নিয়ে, তাহলে বিজনেসের এই সাথে একটা কাজ করা যায়। হ্যাঁ, আমরা এমন একটা লোগো দিয়ে এখানে আমরা হচ্ছে বিজনেস গ্রোথ তার লিখলাম না, এইভাবেই থাকলো। হ্যাঁ, ওভারঅল দেখেন যে ডিজাইনটা করছি দেখতে কিন্তু হেভি লাগতেছে, ঠিক না? এই যে সুন্দর একটা সেকশন রেডি হয়ে গেল অ্যান্ড দেখতেও বেশ সুন্দর লাগতেছে যে কেউ আসলে। আর একটা কাজ করা যায়, আমরা ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাটাচমেন্টটাকে ফিক্সড করে রাখি। ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা রাখছিলাম সেই অ্যাটাচমেন্ট ব্যাকগ্রাউন্ড অ্যাটাচমেন্টটা ফিক্সড করে দিই, তাহলে ওটা ফিক্সড হয়ে থাকবে। স্ক্রলের সাথে সাথে ওটা মনে হবে দাঁড়িয়ে আছে, কিন্তু এটাও চলে যাবে, ঠিক আছে? আরো দেখতে সুন্দর লাগবে। অর্থাৎ আমি যদি এটা এখন পাবলিশ করি তো দেখবেন ডিজাইনটা এখন না আসলে একটা অন্য মাত্রা নিয়েছে পুরো ডিজাইনটা। সো এটা পাবলিশ হইলো। দেন আমি যদি এই পাশে আসি, এবার আমি যদি আস্তে আস্তে স্ক্রল করে নিচে আসি, দেখেন ইমেজটা ফিক্সড আছে আর এটা উপরে উঠে চলে যাচ্ছে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। ওকে, সো এইভাবেই কিন্তু আমরা, আচ্ছা ডেভেলপমেন্ট বানান টানান ভুল গেছে, এইগুলো একটু আর কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের এখানে বানানটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে আমাদের ডিজাইনিংটা, মানে আমরা পুরো ওয়েবসাইটটার জন্য বানানটা শিখতে পারি। D V L P M E N T, ঠিক আছে? ওকে, সো দেখেন আমাদের এখন মোটামুটি ঠিকঠাক আছে, পাবলিশ করে দেন, হয়ে গেল। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। আমিই তো কেটে গিয়েছি, আমার ছবিটাই কেটে গিয়েছে। ওকে, তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। সবাই প্র্যাকটিস করুন, প্র্যাকটিস না করলে কিন্তু বিপদ। আর এই সমস্ত জিনিস আসলে আপনি যত প্র্যাকটিস করবেন তত সুন্দর বা ভালোভাবে শিখতে পারবেন, নাই? তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের নেক্সট ক্লাসে। টাটা।